ভাবছি আজকে কিভাবে তোমাদের ভিডিওটা ইন্ট্রোটা করবো, কারণ এমন একটা কালেকশন নিয়ে এসেছি, কালেকশনটার কোনো নামই আমি ঠিক শাড়িটার সাথে ম্যাচিং করাতে পারছি না, এতটা সুন্দর দেখতে শাড়িটা। আর কিছু বলবো না, এবার পুরো শাড়িতে ফোকাস করি। তার আগে বলে দিই, ক্যাপশনে যে নাম্বারটা রয়েছে সেখানে বুকিং করবে, নতুন নাম্বার অ্যাড করা হয়েছে, নাম্বারটা যেটা দেওয়া থাকবে সেটা দিয়ে বুকিং করবে। চলো এবার ফার্স্ট টু ফার্স্ট শাড়িটা দেখাবো, আঁচলটা জাস্ট দেখে নাও। শাড়িটাতে যাচ্ছে এত সুন্দর, তোমরা আঁচল পাচ্ছ, তার সাথে শুধু আঁচল পাচ্ছ না, তার মধ্যে পাচ্ছ বডিটার ডিজাইনটা, আর তার সাথে কি পাচ্ছ না অত সুন্দর একটা পাড়ের ডিজাইন। সিরিয়াসলি বলছি, প্রথমেই বললাম না শাড়িটাতে কি নামটা আমি বুঝতে পারছি না কি দেবো। তো দেখে নাও, তোমাদের জন্য সেই একটা ভাইরাল কালেকশন নিয়ে আসলাম, যেটা এখনই হতে চলেছে ভীষণ পরিমাণে ভাইরাল। কারণ শাড়িটার যা সৌন্দর্য, আমি ঠিক এটা সৌন্দর্যটা বোঝাতে পারছি না কি সৌন্দর্য। তো যখনই আসলো তখনই আমি একদম দৌড়ে দৌড়ে ভিডিও করতে চলে আসলাম, কারণ এত সুন্দর একটা কালেকশন আমার ঘরে চলে এসেছে, তো ভিডিও তো আমাকে তাড়াতাড়ি করতেই হবে, কি বলো তোমরা, সত্যি কথা তাই তো। তো চলো এই যাচ্ছে কালেকশনটা, অবশ্যই ক্লোজিং করে দেখাবি। এটার পাড়ের ডিজাইনটা সব থেকে আলাদা একটা ডিজাইন তোমাদের কাছে লঞ্চ করা হয়েছে। এই ডিজাইনটা আমি বলবো তোমরা কোথাও দেখতে পাবে না, কারণ এরকম ডিজাইন এখনো তৈরিই হয়নি মার্কেটে। এন্ড তার সাথে তোমরা যেটা পাচ্ছ সেটা হলো একটা সুন্দর পাড়া গর্জাস একটা ব্লাউজ পিস, যেটা ভীষণ সুন্দর দেখতে। মানে ব্লাউজ পিসটা জাস্ট তোমরা দেখো ভীষণই সুন্দর দেখতে। এন্ড তার সাথে তোমরা যেটা পাচ্ছ সেটা হলো শাড়িটার মধ্যে এত সুন্দর একটা ব্লাউজ পিসের বর্ডার। এন্ড শাড়িটার লুকিংটা দেখে নাও, পুরো ময়ূরকণ্ঠী কালার। আজকে কিন্তু অনেকগুলো সিরিজ দেখাবো এই ময়ূরকণ্ঠী কালারের মধ্যে, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবে, সবকটাই কিন্তু খুব সুন্দর সুন্দর কালার। এবার যে কালার তোমাদের দেখাচ্ছি সেটা হলো ম্যাজিক পার্পেল কালার। ওয়াও, শাড়িটার ওয়েট জানো কত? শাড়িটার ওয়েট ম্যাক্সিমাম ধরে নাও, শাড়িটার ওয়েট সব মিলিয়ে চুলিয়ে আমি যদি ব্লাউজ পিস মিলিয়েও বলি তাও হয়তো তিনশো থেকে সাড়ে তিনশো গ্রাম ওয়েট হবে। এতটা লাইট ওয়েটের একটা কালেকশন তোমাদের জন্য আমি আজকে প্রেজেন্ট করেছি। জাস্ট দেখে নাও কালেকশনটা, একদম লাইট ওয়েট, মানে ভীষণ লাইট ওয়েট একটা কালেকশন দেখাচ্ছি। এন্ড তার সাথে পাচ্ছ এত সুন্দর একটা আঁচল, তাহলে কেউ কি ছাড়বে বলো? আমি তো ভাই ছাড়ছিলাম না। তো দেখে নাও আর লুটে নাও, এত সুন্দর একটা কাঞ্চিপুরম ডিজাইনের মধ্যে রয়ে গেছে, তার মধ্যে রয়েছে এত সুন্দর পাড়, দুটো পাড়ই সেম টু সেম, এন্ড তার সাথে রয়েছে মিনে ওয়ার্কের কাজ, যেটা ভীষণ পরিমাণে সুন্দর লাগছে, যেটা আমি বলে বোঝাতে পারছি না। এর মধ্যে গল্প করতে করতে তোমাদের অন্য কালার দেখিয়ে দিই, আর তার সাথে তোমাদের বলে দিচ্ছি, তোমরা কিন্তু যারা দোকানে এসে কালেকশন নিতে চাইছো, ভাবছো যে দোকানে এসে বিয়ে কেনাকাটা করবো, অবশ্যই চলে আসো। সব ভিজিট করলে কিন্তু প্রচুর ডিসকাউন্ট পাবে, ডিসকাউন্টের উপর ডিসকাউন্ট রয়েছে। তো তোমাদের কি করতে হবে, সব ভিজিট করতে হবে, ঠিক আছে? এন্ড তাছাড়া তোমরা অনলাইনেও ডিসকাউন্ট পাচ্ছ, যেরকম এই সব কালেকশনে, যেটা এই কালেকশনটা যদি তোমরা অন্য কোথাও দেখতে যেতে তাহলে ভাই সত্যি বলছি অনেক কথা বুঝিয়ে বাজিয়ে যে মার্কেটে দশটা কোয়ালিটি তৈরি হয়েছে, এই সব কথা বুঝিয়ে বাজিয়ে তোমাদের থেকে দাম নিয়ে নেবে চোদ্দশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ, মানে এইরকম দাম তো নেবেই। তো সেখানে তোমরা পাপাই শাড়ির কাছ থেকে পাচ্ছ কত জানো? তার আগে কালারটা বলে দিই, যে এটা যাচ্ছে তোমাদের সি গ্রিন কালার। তোমরা সত্যি বলছি সামনে আসলে না ময়ূরকণ্ঠী বাদ দিয়ে এই কালারটা নিয়ে নেবে, এতটা প্রিটি দেখতে কালারটা, সি গ্রিন কালারের মধ্যে চলে যাচ্ছে। এসএস নাও বুকিং করে ফেলো। প্রাইসটা কত যাচ্ছে বলো তো? প্রাইসটা যাচ্ছে তোমাদের জন্য শুধুমাত্র বলবো বলবো তার আগে চলো কালার কম্বিনেশন গুলো দেখে নি। সব কটাতেই কিন্তু ব্লাউজ পিস অ্যাটাচ করা রয়েছে, আমি জাস্ট তাড়াতাড়ি করে কালার গুলো দেখে নিচ্ছি। নেক্সট কালার হলো আমাদের রিয়ার কালার, মানে হট পিঙ্ক কালার, তোমরা জানো কত সুন্দর। রিয়া তুই মুখ ভ্যাচকাবি না, তোর কালারটা এত সুন্দর কালার, আমি নাম দিয়ে দিয়েছি। চলো যারা যারা রিয়ার কালারটা বুকিং করবে কেমন কমেন্ট এসে জানিয়ে যাবে যে হ্যাঁ আমরা রিয়ার কালারটা পেয়েছি। এই যাচ্ছে কালারটা একদম হট পিঙ্ক কালারের মধ্যে চলে যাচ্ছে। এসএস নিয়ে বুকিং করবে, অবশ্যই পাড়টা সুন্দরভাবে দেখাবি যে এত সুন্দরভাবে পাড়ের ডিজাইনটা করা হয়েছে। আমি শাড়িটা সত্যি বলছি নামই বুঝতে পারছিলাম না এই শাড়িটা আমি কি নাম দেবো, এতটা সুন্দর শাড়িটার কি নাম দেওয়া যায় তোমরা কমেন্টে জানাবে তো কি নাম দিলে ভালো হয়, কারণ শাড়িটা যতটা সুন্দর ততটাই হালকা, ততটাই সফট কোয়ালিটি, মানে ওই বলে না মানে এক না চাইতে সবকিছু যদি পেয়ে যায় কেমন হয়, ঠিক সেরকম ঠিক আমার সাথে হয়েছে। এবার যে কালার দেখাচ্ছি এটা ফার্স্ট টাইম আমার সাথে মানে আমার কালেকশনের মধ্যে অ্যাড করা হয়েছে। এটা কিন্তু পাউডার ব্লু কালার, মানে এই কালারটা আমি কখনো আমার সিরিজে দেখিনি। আচ্ছা তোমাদের ব্যাক সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি, তার আগেই বলে দিই এই শাড়িটার ব্যাক সাইডে যে সুতোগুলো রয়েছে না, একটা সুতো গায়ে লাগবে না, এতটা সফট সুতোগুলো, ঠিক আছে, এতটা স্মুদি ভাবে রেডি করা রয়েছে। এন্ড এটা আছে শাড়িটার লুকিং, এটা কিন্তু তুতে বাট পাউডার ব্লু কালার, মানে হালকা কালারটা। যদি ভাবো যে মায়েদের একটা সিল্ক গিফট করবে বা নিজেরা লাইট কালার একটা সিল্ক করবে যেটা দুপুরবেলা পরার জন্য বেস্ট হবে আমি বলবো, তো সেই কালারটা এটা। এটা রাতেও পরো দুপুরে বলো তোমার দিকে তাকাতেই হবে, এমনই একটা কালার, ভীষণ মিষ্টি কালার, ভীষণ সুন্দর কালার, যেটা দেখতে অপূর্ব লাগছে। এন্ড এবার দেখাচ্ছি তোমাদের ব্যাক পোর্শনটা, টোটাল ব্যাক পোর্শনটা দেখে না এরকম। আর এই জারি যেটা দেওয়া হয়েছে না, জারিটা ভীষণ সফট, মানে মোগাতে যেরকম জারি ইউজ করা হয় এক্স্যাক্টলি সেরকম জারি ইউজ করা হয়েছে। নেক্সট কালার is সব থেকে কমন কালার এন্ড সব থেকে বেস্ট কালার বলবো, this the bottle green colour. Because এই বটল গ্রিন কালার সত্যি বলছি আমরা হয়তো বটল গ্রিন কালার সবাই কম বেশি চিনি, কিন্তু বটল গ্রিন কালার এখন পর্যন্ত কেউ বলতে পারবে না যে আমার ভালো লাগে না, কারণ এমনই একটা কালার, এমনই এত এমনই একটা রং যেটা সবার ভালো লাগে, একদম ডার্ক সবুজ, মানে একদম কালচে সবুজ কালারের মধ্যে তোমাদের রয়ে গেছে। অ্যান্ড প্রাইসটা থাকছে তোমাদের কত জানো, অবশ্যই বলবো, তার আগে তোমরা কালারটাকে ভালো করে দেখে নাও অ্যান্ড তাড়াতাড়ি বুকিং করে নাও। Colour is Rama colour, Rama royal blue colour, just দেখে নাও। যারা ময়ূরকণ্ঠী পাবে না তারা এটা নিয়ে নিতে পারবে। এটা আছে তোমাদের রামা রয়্যাল ব্লু। অবশ্যই ক্যাপশনে যে নাম্বারটা আছে সেখানে বুকিংটা সেরে নেবে। আর সবাইকে বলবো নতুন নাম্বার দেওয়া হচ্ছে, তো বুকিং নাম্বারটা ক্যাপশনে দেওয়া, ভালো করে দেখে বুকিং করবে, আগে থেকেই অগ্রিম কোনো নাম্বারে মেসেজ করে রাখবে না। Next colour is Rama colour, wow just wow দেখতে কালারটা, ঠিক আছে, জাস্ট ওয়াও দেখতে ভাই, হেভি লাগছে কালারটা, হেভি লাগছে কালারটা। এটা রামা রয়্যাল ব্লু কালারের মধ্যে চলে আসছে, এসএস নিয়ে বুকিং করে ফেলবে। দাম যাচ্ছে তোমাদের জন্য আজকে শুধুমাত্র শুধুমাত্র পাবে, সবাইকে বলবো অপশন দিয়ে বুকিং করো, তারা তারা পাবে শুধুমাত্র তোমাদের আজকে দিয়ে দেবো নশো আশি টাকা free shipping all over India, nine eight zero free shipping all over India. Just take a screenshot. Wow, ওফ সেরা, সত্যি বলছি, মানে এই বছরের জানুয়ারি মাসে যে এতগুলো কালার, আমি মনে হয় আগের বারও এত কালেকশন দেখাতে পারিনি, মানে এই বছর জানুয়ারি মাসে আমি যে কালার দেখালাম, কালেকশন দেখালাম, এবার যে কালার দেখাচ্ছি এটা কিন্তু তোমাদের কোনো পার্পেল না, এটা নস্যি পার্পেল কালার, মানে যে মেরুনিশ পার্পেল যেটা হয় সেই কালারটার মধ্যে তোমাদের দেখাচ্ছি। সো এসএস নাও বুকিং করে ফেলো। অ্যান্ড প্রাইসটা শুনে গেলে নশো আশি টাকা free shipping all over India. আজকের ভিডিও হয়তো তোমাদের ভালো লাগতে পারে, কারণ আজকে কালেকশনটা খুব সুন্দর হয়েছে। তো যাদের যাদের কালেকশনটা ভালো লেগেছে, তার ভিডিওটা ভালো হয়েছে, একটু লাইক কমেন্ট করো, পারলে একটু শেয়ার করে দাও, খুব ভালো লাগবে। আর খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিও নিয়ে, টেক কেয়ার।